শুভেন্দু অধিকারীর গ্রেপ্তার চাই, অভিজিৎ বাবুর গ্রেপ্তার চাই।
ভোটের মধ্যে এবার শুভেন্দু অধিকারী এবং তমলুক বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামে এফআইআর দায়ের করা হলো তমলুক থানায়। এফআইআর দায়ের করলেন অনশনরত শিক্ষকরা। তমলুকের বিজেপি প্রার্থীর মনোনয়ন দিতে যাওয়ার সময় যে শোভাযাত্রা যাচ্ছিল, সেই শোভাযাত্রাকে উদ্দেশ্য করে অনশনরত শিক্ষকদের মঞ্চ থেকে চোর স্লোগান ছুড়ে দেওয়া হয় বলে অভিযোগ। ক্ষিপ্ত হয়ে ওঠে বিজেপি কর্মী সমর্থকরা। পাথর ছোড়া থেকে শুরু করে চেয়ার ভাঙা কিছুই বাদ রাখেনি তারা। মহিলারা জুতো প্রদর্শন করেন শিক্ষকদের প্রতি। পাথরের আঘাতে আহত হয়ে একজন শিক্ষক ও অপর এক শিক্ষিকা ইতিমধ্যেই তমলুক হাসপাতালে ভর্তি হয়েছেন। শিক্ষকদের দাবি, তাদেরকে প্রাণে মারার চেষ্টা করেছিল বিজেপি কর্মীরা এবং সম্পূর্ণটাই নাকি বিরোধী দলনেতার প্ররোচনায়। তাই বিরোধী দলনেতা এবং বিজেপি প্রার্থীর নামে এফআইআর দায়ের করা হলো।
ইট ছোড়া হয়েছে, চেয়ার ভাঙা হয়েছে, মহিলা শিক্ষিকার উপরে, মহিলাদের উপর আক্রমণ করা হয়েছে। আমাদের শিক্ষককে আক্রমণ দাবিতে আমরা তমলুক থানার সামনে বসে আছি। আমরা তমলুক থানার আইসিকে এখনই এই এফআইআর কপি আমরা জমা করব। বলতে চাই, শান্তিপূর্ণ অবস্থানে কেন বিজেপির গুন্ডারা আক্রমণ করলো? জবাব চাই, জবাব দাও।
দেখুন, চাকরি খেকো বিজেপির বিরুদ্ধে শিক্ষকদের আন্দোলন চলছিল এবং অনশন চলছিল। সেই অনশন মঞ্চে আমি নিজে একজন অনশনকারী, 126 ঘন্টা অনশন করছি। শুভেন্দু অধিকারী এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে আজকের মনোনয়ন দিতে গিয়ে তাদের গুন্ডারা আমাদের শিক্ষকদের উপর বর্বরোচিত আক্রমণ করলো, শিক্ষিকাদের মারধর করলো, তারা হসপিটালে ভর্তি, শ্লীলতাহানি করেছে। আজকের আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষকের সভাপতি হিসাবে, রাজ্য সভাপতি হিসাবে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, যার ইন্ধনে এই ঘটনা ঘটেছে এবং এই কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এই দুজনার বিরুদ্ধে এবং আরও প্রশান্ত দাস সহ যাদের আমরা আইডেন্টিফাই করেছি, যাদের মারতে এবং গালাগালি করতে, চেয়ার ভাঙতে এবং জুতো ছুঁড়তে দেখা গেছে, তাদের বিরুদ্ধে আমরা জামিন অযোগ্য ধারায় আমরা প্রাণনাশের হুমকি সহ শ্লীলতাহানি সহ এই ধারায় আমরা আজকের অভিযোগ দায়ের করলাম।
তমলুক থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।